শৈশব জীবনের সবচেয়ে রঙিন অধ্যায়। এক টুকরো মেঘে ভেসে বেড়ানো, সকালের সোনালি রোদ গায়ে মেখে দুরন্ত পানায় মেতে ওঠা, বিকেলের মাঠ আর গলিপথ জুড়ে শুধুই আনন্দের গল্প। মনে পড়ে সেই দিনগুলো যখন মোবাইল গেম বা ইন্টারনেটের কোনো অস্তিত্ব ছিল না, ছিল শুধু বন্ধুদের সাথে খেলাধুলার বাঁধনহারা উচ্ছ্বাস। আমাদের শৈশবের এক একটা খেলা যেন এক একটা কবিতা। গোল্লাছুট খেলায় দৌড়ের পর দৌড় দিয়ে দম ফুরিয়ে গেলেও একে অপরকে ছুঁয়ে ফেলার সেই উত্তেজনা ছিল অন্যরকম। আর বউচি খেলায় বিপদের মুখেও সাহসের সাথে হাত বাড়িয়ে দলকে বাঁচানোর সেই টান টান মুহূর্ত আজও মনে পড়ে। লাঠি আর কাঠির ঠোকাঠুকিতে মুখরিত হয়ে উঠত গোটা বিকেল, যখন আমরা মেতে উঠতাম ডাঙ্গুলি খেলায়। ঘুরতে থাকা লাটিমের জাদুতে মুগ্ধ হয়ে দেখতাম যেন সময় থমকে আছে। এক্কা দোক্কা, গুটি খেলা, কানামাছি আর লুকোচুরি, প্রতিটি খেলা ছিল আমাদের শৈশবের সত্যিকারের সুখের ঠিকানা, সত্যিকারের বন্ধুত্বের এক অবিচ্ছেদ্য অংশ। এরাই তো আমাদের শিখিয়েছে মিলেমিশে থাকার পাঠ। আজকের ব্যস্ত জীবনে হয়তো এই খেলাগুলো শুধুই স্মৃতির পাতায় বন্দি, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমরা কি সত্যিই বড় হয়ে গেছি, নাকি শৈশবের সেই খেলার মাঠে এখনও ছুটে চলেছি হাসি আনন্দে ভরা সেই দিনগুলোর খোঁজে।